হ্যাঁ, এদিকে ফ্রিজ আছে একটা দেখেন, উপরে নর্মাল নিচে ডিপ। হ্যাঁ, এটার দাম পড়বে আপনার, হ্যাঁ এটার দাম পড়বে আপনার 10,000 টাকা, 10,000 টাকা।
এদিকে বেরো বলেন।
এটা হচ্ছে আপনার দেখেন, এটা সেকেন্ড একটা ফ্রিজ, এটার দাম পড়বে মাত্র ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা, আরো ৫০০ টাকা কম, ৫,৫০০ টাকা, ৫,৫০০, ৫,৫০০।
কি বলেন? কত কত? নৌনি
এটা হচ্ছে সিঙ্গার রকশনের ওয়াশিং মেশিন, ১১ কেজি।
11 কেজি।
এটা দিচ্ছে জাস্ট, হ্যাঁ ওয়াশ এন্ড ড্রাই। এটা হচ্ছে ড্রাই, এটা হচ্ছে ওয়াশ, এটা হচ্ছে ওয়াশ।
এখন তো
দাম পড়বে ৯,০০০ টাকা, ৯,০০০ টাকা, ১১ কেজি।
৯,০০০ টাকায়।
এটা হচ্ছে আপনার ডিপ, অ্যাকচুয়ালি এটা ডিপ ফ্রিজ, দাম পড়বে ১০,০০০ টাকা। হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। এটার দাম পড়বে আপনার ১৫,০০০ টাকা, মাত্র ১৫,০০০ টাকা। এটা হচ্ছে ১৫০ লিটার ডিপ ফ্রিজ, একটু দাগ আছে। হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র ১০,০০০ টাকা, ১০,০০০ টাকা।
১০,০০০ টাকায়
এটা হচ্ছে ২০০ লিটার একটা ফ্রিজ, সরি ২৯০ লিটার, একদম ফ্রেশ, একদম ফ্রেশ দেখেন।
২৯০ লিটারের ফ্রিজ দোকানের জন্য চাইলেও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দোকানে চালিয়ে নিতে পারে। এটার দাম পড়বে আপনার ২৪,০০০ টাকা, আরও ২,০০০ টাকা ডিসকাউন্ট, ২২,০০০ টাকা।
২৪,০০০ টাকা, ২২,০০০ টাকায়। আসসালামু আলাইকুম ভাইরাল ইলিয়াস ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনাদের দোয়া এবং ভিউয়ার্সের দোয়ায়।
আচ্ছা, ঈদের পর নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে ফ্রিজের এবং ফ্রিজের অনেকগুলো কালেকশন থাকবে আজকের ভিডিওতে, ওয়াশিং মেশিনও থাকবে আজকের ভিডিওতে।
ওয়াশিং মেশিন থাকবে। হ্যাঁ হ্যাঁ
তো দাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমে চাইলে এই মালামালগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
ভাইরাল ইলিয়াস ভাইকে তো চিনেন অবশ্যই।
আর আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন। এখন বর্তমানে যেগুলো ভিডিও একদম ফ্রেশ কন্ডিশন, তেমন কোনো কাজ হয় না, মেকানিক্যাল সবকিছু অরিজিনাল, ঠিক আছে, মেকানিক্যাল কোনো কাজ হয় নাই।
আচ্ছা,
এই দেখেন প্রথম তাহলে শুরু জি,
মূলত একটা কথা জানার বেশি ইয়া ছিল, কত বাজেটের মধ্যে এখানে ফ্রিজ চাইলে নিতে পারবে কাস্টমারে?
আমাদের এখানে আপনি ১০ থেকে শুরু করে ৮ থেকে শুরু করে ২৫, ৩০, ৩৫, ৪০ হাজার টাকার মধ্যে ফ্রিজ নিতে পারবে, ঠিক আছে।
মূলত ৮,০০০, ১০,০০০, ১২,০০০ এরকম রেঞ্জের পাবে ফ্রিজ।
মূলত ৮,০০০, হ্যাঁ ৮,০০০ এরকম রেঞ্জের মধ্যে পাবে, ঠিক আছে।
যার যেরকম বাজেট ওই বাজেটের মধ্যে কিন্তু চাইলে ফ্রিজ নিতে পারবেন।
ওই বাজেটে যদি আমাদের এখানে ভিডিও তো যদি না থাকে, আপনি ভিডিও কল দিলে আমরা আপনাকে দেখাই দিব কোনটা আছে, ঠিক আছে।
শুধুমাত্র হক্কানী ইলেকট্রনিক্সে পাবেন।
কম বাজেটের মালগুলো অ্যাভেলেবল থাকে শুধুমাত্র হক্কানী ইলেকট্রনিক্সে পাবে।
এটার লোকেশনটা একটু বাইরের মুখ থেকে জেনে নিই।
এটার লোকেশন হচ্ছে ভাইয়া চট্টগ্রাম কালুরঘাট আরকান রোড, মৌলভীবাজার।
আচ্ছা, মৌলভীবাজার।
মৌলভীবাজার বললে হবে, চট্টগ্রাম কালুরঘাট আর কি।
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যে মালামাল পছন্দ হবে ওইটা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, একটা ভয়েস দিয়ে রাখবেন, উনি সময় মতো রিপ্লাই দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে বয়ে দেবেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, না সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, ১০টা থেকে ১০টা হলে সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে।
অনেক সময় কল। আচ্ছা ঠিক আছে, ভিডিও অনেক লম্বা হবে ভাই, আমরা শুরু করতে পারি ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ শুরু করে। এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, এটা দাম পড়বে আপনার ২২,০০০ টাকা, আরো ২,০০০ টাকা কম, ২০,০০০ টাকা, ২০,০০০, ২০,০০০, ২০,০০০।
২২,০০০ টাকা। কত ভাই? কত? জোরে নাই, জোরে বলেন। ভাই বেকু তুর্কি
এটা দেখেন এবার, এটা হ্যাঁ বেকো একদম ইনটেক প্রোডাক্ট দেখেন। হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল, ঠান্ডা হচ্ছে, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ কোয়ালিটি মাল।
পরে
এটা দাম আপনার ২৫,০০০ টাকা, না আর কম হবে না ভাই, এটা ২৫,০০০ টাকায় ফিক্সড।
২৫ আর হবে
এটা বিশাল বড়।
এগুলো কি জমা?
হ্যাঁ হ্যাঁ, যমুনা, যমুনা দেখেন, এটা অনেক বড় একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে, সরি উপরে নর্মাল নিচে ডিপ। এটা ডয়ার সিস্টেম, ৪ ডয়ার ফ্রিজ। এটার দাম পড়বে আপনার ২৭,০০০ টাকা, আরো ২,০০০ টাকা ডিসকাউন্ট,
২৭,০০০ টাকা। কত?
25,000, 24,000 টাকা,
25,000 টাকা, আর 1,000 টাকা ডিসকাউন্ট, 24,000 টাকা। এটা দেখেন, তো সেম প্রাইস, সেম সাইজের ফ্রিজ, একটু ছোটো আর কি, ঠিক আছে। যমুনার উপরে নর্মাল, নিচে ডিপ। এটার দাম পড়বে আপনার 26,000 টাকা, আরও 3,000 টাকা ডিসকাউন্ট, 23,000 টাকা একদম।
নিচে 26,000 টাকা, 23,000 টাকা,
এটা দেখেন সিঙ্গার, একদম ফ্রেশ কোয়ালিটির মাল, একদম ফ্রেশ কোয়ালিটির ওয়াশিং মেশিন। এর দাম পড়বে আপনার 20,000 টাকা, আর 1,000 টাকা 19,000 টাকা।
20,000 টাকা, 19,000 টাকা।
এটা দেখেন সিঙ্গার রানিং চলতেছে, লাইটের আলোতে বোঝা যাচ্ছে না, বুঝতেছি না, স্পেনে চলে এটা।
কত লিটার? 10 কেজি।
হ্যাঁ, 10 কেজি এবং 100% ইনভার্টার। এটা কোনো কাজ হয় নাই, মেকানিক্যাল কোনো কাজ হয় নাই। এটার দাম পড়বে আপনার 25,000 টাকা, আরও 3,000 টাকা ডিসকাউন্ট, 22,000 টাকা।
25,000 টাকা, 22,000 টাকা,
ওই দেখেন চলতেছে, ঠিক আছে। হ্যাঁ, এবার এটা দেখেন ডিপ ফ্রিজ, 100 লিটার ডিপ ফ্রিজ।
ডিপ
এটার দাম পড়বে আপনার 12,000 টাকা, আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 11,000 টাকা।
12,000 টাকা। কত? কি একেবারে হচ্ছে
হ্যাঁ, এটা হচ্ছে আতাশি ফ্রিজ, ঠিক আছে। আতাশি ফ্রিজ, আতাশি ফ্রিজ অনেক সেল করছি মাশাআল্লাহ।
88 ভাইরাল।
এই ব্ল্যাক কালার, এটা আবার মানে একজন থেকে পাইছি, অ্যাভেলেবেল ছিল না, কথা বুঝছেন।
আচ্ছা,
আবার চারটা কিনছি। এটাতে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, অসাধারণ ফ্রিজ।
ওরে ভাই অসাধারণ ভাই,
এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ।
নিচে ডিপ ড্রয়ার সিস্টেম।
হ্যাঁ, ডয়ার সিস্টেম, একদম ফ্রেশ কন্ডিশন। এগুলো দেখানোর কিছু না আসলে, সেই জন্য আর দেখাচ্ছি না, ঠিক আছে। একদম ফ্রেশ, ট্যাপিং ট্যাপিং খোলা হয় না, একদম ইনটেক মাল আর কি, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার 27,000 টাকা।
27,000 টাকা। আর কম হয় না ভাই?
আরে হ্যাঁ, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 26,000।
কত? 26,000। আর কম হইতো না?
আপনার জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট, 25,500।
কত? 25,500।
হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে সবকিছু অরিজিনাল, উপরে উপর, হ্যাঁ, সিঙ্গার 208 মডেল, 208 লিটার আর কি, 208 লিটার বা মডেল একই কথা, ঠিক আছে। এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ, ইনটেক মাল। এটা তো সমস্যা হচ্ছে জাস্ট এটা একটু মানে ক্র্যাপ হয়ে গেছে আর কি, হালকা দাগ হয়ে গেছে, সেই জন্য এটা কোম্পানি অপশন দিছে। এটার দাম পড়বে আপনার 20,000 টাকা, আরো 1,000 ডিসকাউন্ট, 19,000 টাকা।
20,000 টাকায়, 19,000 টাকায়।
এটাও সেম 19,000 টাকা।
পাশে কিন্তু আরেকটা ফ্রিজ আছে
পাশে আর একটা সেম সেম মাল, এটাও পড়বে যে আপনার 19,000 টাকা। দেখেন ভাইয়া, এটা হচ্ছে র্যাঙ্কসের প্রোডাক্ট ওয়াশিং মেশিন, ঠিক আছে, ডিজিটাল। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 6 কেজি ওজন, এটার দাম পড়বে 10,000 টাকা। হ্যাঁ, ওটু, ফুল ওটু। এটা হচ্ছে 10 কেজি, 6 কেজি ওয়াশিং মেশিন একটা। এটা আপনার সব কিছু অরিজিনাল, এটা সার্কিট লাগাইছিলাম আমরা, ঠিক আছে। ওইটার দাম পড়বে আপনার 10,000 টাকা। এটাও দেখেন, এটাও পড়বে আপনার 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা।
এটা হচ্ছে ডিশ ওয়াশ।
ডিশ ওয়াশার, মানে থালা বাসন দুই
হ্যাঁ হ্যাঁ, দেখেন, মানে তালা বাসন সব কিছু ওয়াশ করে ফেলতে পারবে, মেয়েদের আর কষ্ট হবে না, ভাবিদের আর কষ্ট হবে না আর কি। এটা দাম পড়বে 14,000 টাকা।
14,000 টাকা,
হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে ওয়ালটনের ওয়াশিং মেশিন, হ্যাঁ একদম ফ্রেশ। এটার দাম পড়বে আপনার 9,000 টাকা, 9,000 টাকা।
9,000 টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে র্যাঙ্কসের, সম্পূর্ণ চালু। এটার দাম পড়বে আপনার 10,000 টাকা।
10,000 টাকা,
হ্যাঁ, এটাও দেখেন ডিজিটাল, এটা হচ্ছে র্যাঙ্কসের 6 কেজি, এটার দাম পড়বে আপনার 10,000 টাকা। এটা দেখেন জেনারেল 6 কেজি, এটার দাম পড়বে আপনার 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকায়,
এটা দেখেন, এটা হচ্ছে একদম ফ্রেশ কোয়ালিটির মাল, ন্যাশনাল জাপানি প্রোডাক্ট। এটার দাম পড়বে আপনার 13,000 টাকা।
13,000 টাকায়।
হ্যাঁ, এটা একটা ফ্রিজ সিঙ্গারের, হ্যাঁ, এটা দুই একদম ইনটেক প্রোডাক্ট, কোনো কাজ হয় নাই, মেকানিক্যাল কোনো কাজ হয় না, জাস্ট আমরা উপরে স্টিকার লাগাই দিছি।
সিঙ্গার
এটা আর এটা সেম প্রোডাক্ট। আপনি একটু খেয়াল করেন, যাদের একটু বাজেট কম, ওরা যদি ভালো মানের মাল নিতে চায় তাহলে এটা নিতে পারবে, এটা আমি সাজেস্ট করবো। কারণ এটা শুধু উপরে গ্লাসটা একটু সমস্যা ছিল, আমরা একটা স্টিকার লাগাইছি, এগুলো স্টিকারও জীবনে ছুটবে না, কথা বুঝছেন। এটার দাম পড়বে যে আপনার 28,000 টাকা।
28,000।
হ্যাঁ, আরো 2,000 টাকা কম, 26,000 টাকা।
কত? 26,000 টাকা।
আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকা।
কত? 25,000 টাকা।
আর সেম প্রোডাক্ট এটা আছে, এটা একদম পড়বে যে 30,000 টাকা।
30,000 টাকা।
আরো 1,000 টাকা কমায় রাখবো, 29,000 টাকা।
29,000 টাকা। এটা লিটার তো ক্যাপাসিটি 260।
হ্যাঁ, এটা হচ্ছে 260 লিটার, 260 লিটার। হ্যাঁ, এটা ওই আগের ভাইরাল আর কি, আলু পেঁয়াজ, ওই দেখেন সেম প্রোডাক্ট।
আদা পেঁয়াজ রসুন রাখা যাবে
এটা হয়তো ইয়ার জন্য খোলা যাচ্ছে। হ্যাঁ, আদা পেঁয়াজ রসুন সব রাখা যাবে ভাইয়া, ঠিক আছে। এটা হচ্ছে সিঙ্গারে 252 লিটার একটা ফ্রিজ, লেটেস্ট মডেল, একদম লেটেস্ট মডেল এবং ইনটেক প্রোডাক্ট। এটা আপনি 100% প্যাকেট ট্যাকেট সব কিছু আছে। এটা আপনি 100% এগুলো সেই জন্য চালা রাখে না, মানে যেহেতু ইনটেক প্রোডাক্ট এগুলো তো ডিস্টার্ব থাকে না। আর আপনি অ্যাডভান্স দেওয়ার পরে আমরা বাইরে বের করে অবশ্যই অন্ততপক্ষে 10 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা চালাই দেখে তারপরে প্যাকেট ট্যাকেট করে আপনাকে ডেলিভারি দিব। ওইটার ব্যাপারে আপনি নিশ্চিত থাকতে পারবেন। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল 252 লিটার ফ্রিজ। এটা আমরা বিক্রি করবো 30,000 টাকা, 30,000 টাকা। আর একটু দেখেন ভালো করে ফ্রিজটা, রেট যেহেতু বেশি হচ্ছে তাহলে ভালো করে দেখেন, একদম ইনটেক প্রোডাক্ট, এখানে চুল পরিমাণ কোনো দাগও নাই। তাহলে এটা আমরা রাখতেছি আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 28,000 টাকা, আরো 500 টাকা কম, 27,500 টাকা।
2,500 টাকায়, 27,500 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন এবার, এটা হচ্ছে হাই কোয়ালিটির একটা ফ্রিজ, সেগুলো ভাই ইনটেক প্রোডাক্টের মতো, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার, এটা হচ্ছে 100 লিটার, 11,000 টাকা।
কত লিটার? 100 লিটার। 11,000 টাকা।
হ্যাঁ, এটা দেখেন, এটাও 100 লিটার, 11,000 টাকা।
11,000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 200 লিটার।
200 লিটার
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 20,000 টাকা।
20,000 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ইনটেক প্রোডাক্ট, এগুলো ইনটেক প্রোডাক্ট, এটা জাস্ট উপরে ক্যাপটা ভেঙে গেছে।
এটা হলো ইলেকট্রা।
হ্যাঁ হ্যাঁ, এটা উপরে এটা ভেঙে গেছে। যদি আপনারা চান এরকম স্টিকার লাগা দেবে, এদিকে একটু দেখান, ওইরকম স্টিকার লাগা দিলে আর বোঝা যাবে না, কথা বলছেন, ওইগুলো এরকম হয়েছিল আর কি। এটা একদম ইনটেক প্রোডাক্ট, এগুলো হ্যাঁ, এগুলো চালানোর কোনো দরকার নেই, একদম ইনটেক।
এটা সুন্দর লাগছে, খারাপ।
ভালোভাবে দেখেন ভাই, ক্যাটলগ, কাগজ পাতি সবকিছু হবে, ঠিক আছে। এটার দাম পড়বে যে আপনার 22,000 টাকা।
22,000 টাকা।
এটা যমুনা 150 লিটার, যমুনা 150 লিটার মানে অন্যান্য কোম্পানির 180 লিটারের মতো।
150 লিটার
দেখেন একটু স্ক্রেচ আছে, এমনি ইনটেক, কোনো কাজ হয় নাই। এটার দাম পড়বে আপনার 21,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ, এটা দেখেন ইলেকট্রা, স্যামসাং এর সাব ব্র্যান্ড, এটার দাম পড়বে আপনার 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 25,000 টাকা। করতেছি এটা দিয়ে, এটা হচ্ছে বিকো, একদম ইনটেক প্রোডাক্ট, কোনো কাজ টাজ হয় নাই, জাস্ট শুধু প্যাকেট নাই, ঠিক আছে।
আচ্ছা, বেকো। হ্যাঁ,
ওই দেখেন উপরে ডিপ চলতেছে, ঠান্ডা হচ্ছে, ঠিক আছে। উপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রস্টি ফ্রিজ। এখানে আবার টাচ সিস্টেম আছে, আপনি ঠান্ডা বাড়াতে কমাতে পারবেন এখানে।
জি জি।
ওই দেখেন একটু, ঠিক আছে। আপনি চাইলে নর্মালের ঠান্ডা, ডিপের ঠান্ডা বাড়াতে কমাতে পারবেন।
এটা হলো, এটা বাড়াবে কমাবে না।
হ্যাঁ হ্যাঁ, বাড়ানো করতে পারবে। এটা লাইট সব কিছু আছে। এটার দাম পড়বে যে 25,000 টাকা, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 24,000 টাকা।
25,000 টাকা। 24,000 টাকা।
হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে তোশিন একটা ফ্রিজ, উপরে ডিপ, নিচে নর্মাল, 232 লিটার ফ্রিজ, একদম ইনটেক, কোনো কাজ কোনো কিছু হয় না, একদম ইনটেক প্রোডাক্ট, কথা বুঝছেন?
আচ্ছা,
তাহলে এটার দাম পড়বে ডিপ অর্ধেক আর নর্মাল অর্ধেক আর কি। এটার দাম পড়বে আপনার 50-50, এটার দাম পড়বে আপনার 26,000 টাকা, আরো 1,000 টাকা কম, 25,000 টাকা।
50-50। 26,000 টাকা। 25,000 টাকা।
হ্যাঁ, এটা দেখেন সিঙ্গার, এটা হচ্ছে 230 লিটার একটা ফ্রিজ।
সিঙ্গারের। এটা হলো ভাইরাল সিঙ্গারের ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 230 লিটার,
নিচে আদা পেঁয়াজ রসুন আপনারা চাইলে রাখতে পারবেন। এটা এখন এটা স্ট্যান্ড সহকারে একদম, আপনারা এক্সট্রা স্ট্যান্ড কিনতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা আর কি স্ট্যান্ড সহকারে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 230 লিটার ফ্রিজ, দাম পড়বে যে আপনার 24,000 টাকা, 24,000, আরো 1,000 কম, 23,000 টাকা।
কত? আর হবে কত? 23,000 টাকা।
হ্যাঁ, এটা দেখ, হ্যাঁ আমাদের কাছে একটা এক টনের এসি আছে একদম ফ্রেশ, ঠিক শার্পের আনঅফিসিয়াল, ঠিক আছে।
তারপরে
আমাদের 5 বছর কোম্পানির গ্যারান্টি থাকবে। হ্যাঁ হ্যাঁ, এগুলো একদম 10 বছর 15 বছর 20 বছরও ভাই কিছু হবে না।
5 বছরের
দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ, আমরা অপশনে পাইছিলাম আর কি। এটা দাম হলো আমার 35,000 টাকা।
35,000 টাকা এক টন।
হ্যাঁ, আরো 2,000 টাকা কম রাখবো, 33,000 টাকা।
কত? 33,000।
হ্যাঁ, এবার এটা দেখেন ভাইয়া, হ্যাঁ এটা হচ্ছে গ্রে, হ্যাঁ বর্তমানে ভাইরাল গ্রে।
গ্রি বর্তমান ভাইরাল
এটা হচ্ছে 1.5 টনের এসি।
1.5 টন, একদম ইনটেক,
হ্যাঁ, এটা বর্তমান একদম ইনটেক, একদম অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু থাকবে। এটার দাম পড়বে আপনার ইনডোর আর আউটডোর এবং 5 টাইপ সব কিছু আছে।
ইনডোর আর আউটডোর।
আমাদের কাছে কিছু হলে ফিটিং সহ ফ্রি, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার 65,000 টাকা।
65,000 টাকা 1.5 টন, সাথে ওয়ারেন্টি থাকছে।
হ্যাঁ, 65,000 ইনভার্টার সাথে ওয়ারেন্টিও থাকবে। এটা দেখেন ভিশনের, হ্যাঁ ভিশনের 1.5 টন, এটার দাম পড়বে আপনার 58,000 টাকা।
এটা কি ভীষণ 1.5 টন 58,000, এটার সাথে ওয়ারেন্টি আছে।
58,000 টাকা। হ্যাঁ, এটা তো অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু থাকবে। দেখেন এটা হচ্ছে সিঙ্গারের মাইক্রোওভেন। হ্যাঁ, এটা ধরার জন্য খুলতেছে না, দেখেন একদম ইনটেক প্রোডাক্ট, বাইরে একটু দাগ আছে কিন্তু একদম ফ্রেশ, ঠিক আছে। এটা ছোটোখাটো টনাটনির জন্য একদম সেরকম। এটার দাম পড়বে আপনার 5,000 টাকা।
5,000 টাকা।
হ্যাঁ, এখানে একটা ইলেকট্রিক ওভেন আছে, electric oven maybe 30 litre মনে হয়।
সিঙ্গারের electric oven
এটার দাম পড়বে আপনার 3,500 টাকা, আরও 300 টাকা কম, 3,200 টাকা।
3,500 টাকা। মাইক্রোওভেন
হ্যাঁ, এটা মাইক্রোওভেন দেখেন একদম ফ্রেশ, কোনো সমস্যা নেই। এখানে চালাই সব কিছু চেক করে দেবো।
এই যে প্যাকেট দেখা যাচ্ছে, এটা কি ইলেকট্রিক ওভেনের?
হ্যাঁ, এটাও ইনটেক। হ্যাঁ, এটা শেষ করে আগে এটার দাম পড়বে আপনার 6,000 টাকা।
এটা কত? 6,000 টাকা,
হ্যাঁ, এটা একটা ইলেকট্রিক ওভেন একদম ইনটেক, এটার দাম পড়বে আপনার 4,000 টাকা।
4,000 টাকা,
হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে একদম ইনটেক প্রোডাক্ট, এটার দাম পড়বে আপনার 9,000 টাকা।
9,000 টাকায়।
আর আরও 500 টাকা ডিসকাউন্ট, 8,500 টাকা। হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 5,000 টাকা।
সুপার জেনারেল
সুপার জেনারেল আরও 500 টাকা ডিসকাউন্ট, 4,500 টাকা। আমাদের কাছে স্টেবিলাইজার আছে, হ্যাঁ ফ্রিজের স্টেবিলাইজার অ্যাভেলেবল আছে, কিছু আছে 1,000 টাকা, কিছু আছে 1,500 টাকা।
ফ্রিজের স্টেবিলাইজার, যেমন ধরেন এটা কত?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1,000 টাকা, আরও 100 টাকা ডিসকাউন্ট, 900 টাকা।
কত? 900 টাকা স্টেবিলাইজার।
হ্যাঁ, পাইকারি নিলে অ্যাভেলেবেল, আরও অনেক টাকা কম রাখা যাবে। এর মধ্যে আরেকটা আছে, এটার দাম পড়বে আপনার 1,500 টাকা। আর তো কিছু নেই। হ্যাঁ, গতবারের ভিডিওতে আল্লাহর রহমতে যথেষ্ট রেসপন্স পাইছি এবং ওনারা বলতেছে ভাই আমাকে আরো বেটার দেন, মানে আরো একদম একদম বেটার কোয়ালিটির দেন, একদম ইনটেক দেন, সমস্যা না, টাকার কোনো সমস্যা নেই। এই হ্যাঁ, এগুলো ডাবল ডোর, সেই জন্য ভাই ইনটেক প্রোডাক্ট নিয়ে আসছি।
এগুলো কি ডাবল ডোর?
প্রাইস একটু মানে বাজার থেকে অনেক কম, ঠিক আছে, কিন্তু আগের ভিডিওর থেকে অনেক বেশি, একটু বেশি আর কি, যেহেতু ইনটেক প্রোডাক্ট। দেখেন কাগজপাতি সব কিছু আছে, কথা বুঝছেন, একদম ইনটেক প্রোডাক্ট ভাই। দেখেন, হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 75,000 টাকা, 75,000 টাকা।
75,000 টাকা।
দেখেন ভাইয়া, এটাতে আমাদের তেমন কোনো লাভ নাই, শুধু কাস্টমারের সুবিধার জন্য। আপনি এখানে চাইলে বাড়িতে কমাতে পারবেন, এখানে ওয়ালেট ডিসপোজাল আছে, পানি পড়বে, ঠিক আছে ভাইয়া। এটার দাম পড়বে আপনার 75,000 টাকা। আর এদিকে একটা আছে দেখেন, এটার দাম পড়বে আপনার 70,000 টাকা।
এটা ডিজিটাল ডিসপ্লে,
হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে, বাম পাশে ডিপ, ডান পাশে নর্মাল, একদম ইনটেক প্রোডাক্ট ভাই। দেখ ভাই, ওই দেখেন, এটা আপনি টাচের মাধ্যমে চাইলে বাড়াইতে কমাইতে পারবেন, কথা বুঝছেন?
সবগুলো এখানে না,
হ্যাঁ, এগুলো আমরা ভিডিও কল দিলে আমরা আপনাকে অপারেটিং বুঝাই দিব, কথা বলছেন না, এটা হচ্ছে ডান পাশে ডিপ, বাম পাশে নর্মাল। এটা হচ্ছে হ্যান্ডেল ছাড়া, লেটেস্ট মডেল, একদম লেটেস্ট মডেল। এগুলো মার্কেটে আছে, আপনি রেট দেখতে পারেন, একদম ইনটেক প্রোডাক্ট, কাগজপাতি সবকিছু আছে। দেখেন এই কাগজ এগুলো আছে, কথা বুঝছেন? এগুলো জাস্ট এগুলো একটু দাগ হয়েছে, এগুলো এমনি ফেলে দিলে কোনো সমস্যা নাই ভাই, ঠিক আছে? এটার দাম পড়বে আপনার ৭০,০০০ টাকা, ৭০,০০০ টাকা, একদম ইনটেক প্রোডাক্ট, এটাতে কোনো সন্দেহ নাই।
৭০,০০০ টাকা।
এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে। দেখেন এগুলো হচ্ছে একদম কোনো, হ্যাঁ উপরে ডিপ, দেখেন রানিং রানিং বরফ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ উপরে ডিপ নিচে normal, super stone fridge.
ওরে ভাই, অসাধারণ রানিং, কুয়াশা বের হচ্ছে। Super stone
হ্যাঁ এগুলো আসলে তো একসময় ইতালি কোম্পানি থেকে আসতো, ঠিক আছে কথা? Super stone, original super stone, এগুলো অনেক ভালো, এক গ্রেডের মাল, একদম ভালো কোয়ালিটির মাল, কোনো কাজ হয় না, মেকানিক্যাল কোনো কাজ হয় না। জাস্ট আমরা এই বিটটা একটু ময়লা ছিল, এখানে একটু রং করেছি, এই আর কিছু না। এটার দাম পড়বে আপনার ১৯,০০০ টাকা, আরো ২,০০০ টাকা ডিসকাউন্ট, ১৭,০০০ টাকা।
১৯,০০০ টাকা। কত? ১৭,০০০ টাকায় সুপার স্টোন,
হ্যাঁ এবার এটা দেখেন, এটাও সুপার স্টোন, এটা আমরা জাস্ট উপরে একটা ডিসপ্লে লাগাইছি, এমনি স্টিকার ওই এরকম ট্যাপ হয়ে গেছিল সেই জন্য আর কি, কথা বোঝেন নাই, হালকা দাগ ছিল সেই জন্য। ওই দেখেন 100% রানিং।
100% রানিং।
আমরা যেগুলো আমাদের কনফিউশন বা কাস্টমারদের কনফিউশন লাগবে, চিন্তা করবার হলে তো কম প্রাইসে দিচ্ছে, এটা চালু আছে কিনা বা এটার মেকানিক্যাল কাজ হয়েছে কিনা, এগুলো এই জন্য আমরা বলি। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, এটার দাম পড়বে ২০,০০০ টাকা, আর ২,০০০ টাকা ডিসকাউন্ট, ১৮,০০০ টাকা।
২০,০০০ টাকায়, ১৮,০০০ টাকায়,
এটাও দেখেন, এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, এটাও সেম কন্ডিশন, ওই জাস্ট আমরা শুধু উপরে এটা লাগাইছি আর কি, এমনি মাল অরিজিনাল। এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, এটার দাম পড়বে আপনার ২০,০০০ টাকা, আরো ২,০০০ টাকা ডিসকাউন্ট, ১৮,০০০ টাকা।
২০,০০০ টাকা, ১৮,০০০ টাকা,
এটাও দেখেন, এটাও পড়বে যে ১৮,০০০ টাকা, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ১৮৫ লিটার আর কি, সিঙ্গার ফ্রিজ। এটা আমরা স্টিকারটা উপরে লাগাইছি, অনেক সময় এরকম একটু দাগ হয়ে যেতে স্ক্র্যাচ হয়ে যায়, এই জন্য এটা কোম্পানি অপশন দেয়, কথা বুঝছেন ভাইয়া? এই জন্য আমরা উপরে একটা স্টিকার লাগাই যাতে সুন্দর লাগে, এই আর কি। এটার দাম পড়বে আপনার ১৮,০০০ টাকা। আচ্ছা হাই কোয়ালিটি ফ্রিজ, যাদের নর্মাল বড় দরকার ওনারা এই ফ্রিজটা নিতে পারেন, এই ফ্রিজটার জন্য আমি সাজেস্ট করবো। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, নর্মালটা অনেক বড়, ডিপটা একটু ছোটো। এটার দাম পড়বে আপনার ২২,০০০ টাকা।
২২,০০০ টাকায়।
হ্যাঁ এটা দেখেন, এটা হচ্ছে সিঙ্গার ২০৮ লিটার, হ্যাঁ রংধনু ফ্রিজ।
সিঙ্গার এটা হলো রংধনু ফ্রিজ, কালারটা খুবই সুন্দর।
এটা হচ্ছে উপরে উপরে নর্মাল নিচে ডিপ, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন, এখানে কোনো কনফিউশন নেই, আর মেকানিক্যাল কোনো কাজ হয় না, এটা নিশ্চিত থাকতে পারবেন, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার ২৫,০০০ টাকা, ২৫,০০০ টাকা।
২৫,০০০ টাকা,
এটা দেখেন যমুনার একটা ফ্রিজ, এটা উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ হ্যাঁ মেটাল বডি।
মেটাল বডি না,
এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন।
60-40,
যাদের ওই নর্মাল বড় দরকার হয় অনেক সময়, ওনার জন্য এই ফ্রিজটা মানে ভালো হবে আর কি। তাহলে এটার প্রাইস পড়বে আপনার ২৪,০০০ টাকা।
২৪,০০০ টাকা,
হ্যাঁ একদম। এটাতে আপনি দেখেন, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে। এটা হচ্ছে উপরে ডিপ নর্মাল, একদম ফ্রেশ কোয়ালিটির। এটার দাম পড়বে আপনার ২৩,০০০ টাকা।
২৩,০০০ টাকা,
হ্যাঁ এখানে একটা সিঙ্গার ফ্রিজ আছে ২৭৩ লিটার, মেবি ২৭৩ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে। দেখেন এটার দাম পড়বে আপনার ২২,৫০০ টাকা।
হ্যাঁ, এখানে একটা ফ্রিজ আছে, এটা দেখেন, এটা ওই বড় ছোটোর মধ্যে আর কি, বড় ভাই ছোট ভাই, সেম কোয়ালিটি সেম দেখতে। এটা প্রাইস একটু এ আছে। এটা দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, এক্সেস ছোট আর কি। সুপার স্টোন ভাই, এগুলো অনেক ভালো কোয়ালিটির মাল। যারা আমার চিটাগং শহর তো মোটামুটি সুপার স্টোন বললে পাগল, সুপার স্টোন মিলিং স্টোন হয়তো বা বাইরে এরা অনেক সময় কম ইয়া করে আর কি, সাজেস্ট করে।
থাইল্যান্ড
হ্যাঁ, অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট, ঠিক আছে। ওইটা দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, এটার দাম পড়বে আপনার 21,000 টাকা।
21,000 টাকায়,
সেম প্রোডাক্ট, এটা কি খুলে দেখাবো, এটা সেম প্রোডাক্ট 21,000 টাকা।
21,000 টাকা।
হ্যাঁ, এটা দেখেন সিঙ্গারের 155 লিটার বলো মনে হয়, মেবি 19-20 হতে পারে। উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ। এটার দাম পড়বে আপনার 19,000 টাকা। আপনাদের মাধ্যমে ভিউয়ার্সের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনাদের যদি কোনো অভিযোগ থাকে বা কোনো সমস্যা থাকে আপনারা এটা কমেন্ট করে জানাবেন, ভালো কমেন্ট হোক খারাপ কমেন্ট হোক, ঠিক আছে। আপনি প্রোডাক্টটা নিয়ে যদি সন্তুষ্ট হন বা একটা কমেন্ট করবেন, তাহলে হয়তো আমার ভিউয়ার্সরা এটা বুঝবে, ঠিক আছে। আর আপনার যদি কোনো সমস্যা থাকে এটা আমি চেষ্টা করবো সলভ করার জন্য। আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এটা সলভ করার চেষ্টা করবো। কারণ ভাই অনলাইনে মাল বিক্রি করি প্রতারিত হওয়ার কোনো কারণ নাই, কারণ আমাদের এখানে আমরা চেষ্টা করি সততার সাথে ব্যবসা করার জন্য, ঠিক আছে। সততা হচ্ছে ব্যবসার মূল বৈশিষ্ট্য, কথা বুঝলেন না? এটা আমরা 100% চেষ্টা করি নিশ্চিত করার জন্য। তারপরও মানুষের ভুল ত্রুটি থাকে, ঠিক আছে, মানুষের ভুল ত্রুটি থাকে। যদি আমারও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে এটা আপনি কমেন্টের মাধ্যমে জানা দিবেন, ঠিক আছে ভাইয়া। ওকে, তাহলে নববর্ষের শুভেচ্ছা, এবং যারা পাইকারি কিনবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে ওই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো মোটামুটি যতটুকু পারি কমায় বিক্রি, কম রেটে দেওয়ার জন্য, যাতে আপনি সেল করে সন্তুষ্ট হতে পারেন, ঠিক আছে ভাইয়া। আসসালামু আলাইকুম। আল্লাহ হচ্ছে যে আমাদের থেকে আসলে অনেক প্রোডাক্ট, কথা বলছেন, অ্যাভেলেবেল ফ্রিজ আছে। আপনি যে 5,000, 6,000, 7,000, 10,000, 15,000, আপনার বাজেটটা বললে আমরা আপনাকে চেষ্টা করবো ওই বাজেটের মধ্যে মিনিমাম একটা লাভ করে ওই প্রোডাক্টটা আপনাকে দেওয়ার জন্য। আমাদের কাছে অ্যাভেলেবেল। হ্যাঁ, সামনে করবান, হয়তো বা সবসময় ভিডিও দেওয়া সম্ভব হয় না কাজের কারণে বা ব্যস্ততার কারণে, কাস্টমারদের কারণে, এই আর কি। সব মিলায় আপনারা ফোনে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, আপনারা ভয়েস দিবেন, ভয়েস দিলে আমরা আপনাকে দেখাবো ওই রেটের মধ্যে আমাদের কাছে আছে কিনা, অ্যাভেলেবেল থাকে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। ভাই আমাদের এই প্রতিষ্ঠানে যতটুকু লেনদেন হবে বা যার সাথে কথা বলেন না কেন, নাম্বার তো দুইটাই হোয়াটসঅ্যাপে দেওয়া থাকবে, ঠিক আছে।
ভাই
আর বিকাশ লেনদেন, বিকাশ নগদ যে কোনো লেনদেন করতে এটার সাথে যোগাযোগ করবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার, হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করবেন।
420 এটাতে।